আসসালামু আলাইকুম। ইমোতে ফোন দিয়ে বিরক্ত করছে অচেনা বা চেনা বা আত্মীয়ের ভিতরে, এখন আপনি ব্লক করতে পারছেন না বা কিছু বলতেও পারছেন না, কিন্তু আপনি একটি সেটিং করলে সে কিন্তু আর ফোন দিতে পারবে না, শুধু ভয়েস বা এস এম এস লিখতে পারবে। বিষয়টা বুঝতে পারছেন? যদি আপনাকে কেউ এমন বিরক্ত করে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য, এমন সমস্যায় কিন্তু আপনিও পড়তে পারেন। তাই ভিডিওটি কন্টিনিউ করবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আমি স্ক্রিন শেয়ার করে একটি প্রমাণ সহকারে আপনাকে দেখিয়ে দেব যে সে আর ফোন দিতে পারবে না, শুধু এস এম এস আর ভয়েস করতে পারবে।
ইমোতে বিরক্ত করে, ফোন দিয়ে দিয়ে বিরক্ত করে আপনার নাম্বারটি হয়তো পেয়েছে। এখন আপনি যেটা করবেন যে আপনি মানে আপনার নাম্বারটি একজন পেয়েছে, সেক্ষেত্রে আপনাকে সে প্রচুর পরিমাণে ফোন দিচ্ছে, আপনি কিছু বলতেও পারছেন না যে এত পরিমাণ ফোন দিচ্ছে। যদি সে এস এম এস বা ভয়েস করে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু ফোন দিয়ে আপনাকে বিরক্ত করছে। আমি দেখাচ্ছি এমডি ইকবাল হোসেন, এই যে যেটি তিন দুই নম্বরে আছে, আমি এটার উপরে টাচ করছি। তো এই একটা নাম্বার, যে এই নাম্বারটি মনে করেন আমার আত্মীয় হয় বা কাছের মানুষ বা খুবই, এখন যদি আমি ব্লক করে দিই সেক্ষেত্রেও কিন্তু অনেক একটি সমস্যা, তাই জন্য আমি ব্লকও করতে পারছি না। এখন আমি কিভাবে এটাকে অফ করবো, আবার নেট বন্ধ করে রাখলেও আমার সমস্যা। সেক্ষেত্রে আপনি সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আমি আইডির ভিতরে প্রবেশ করেছি, আর এই সেটিংটি করলে কি হবে, আপনাকে আর ফোন দিতে পারবে না। যদি আপনি ফোন দিয়ে কথা বলতে চান তাহলে সে কিন্তু কথা বলতে পারবে। বিষয়টা বুঝতে পারছেন? আগে বিষয়টা বুঝিয়ে দিলাম, এরপরে সেটিংটি করে দিব। এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, ওখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি আবার কি করবেন যে এই যে নাম বা ছবি দেখছেন, আমি ভালো করে বলছি নাম বা ছবি, এর উপরে টাচ করবেন। এর উপরে টাচ করার পরে কিন্তু আপনার আবার একটি ইন্টারফেস যে মেইন আইডি সেখানে চলে যাবে। এই নাম্বারটি আমার প্রচুর পরিমাণে বিরক্ত করছে ফোন দিয়ে আমার নাম্বার পাওয়ার পর থেকে, ছেলে মেয়ে এমন কিন্তু সমস্যায় পড়ে থাকে। আজকে তাদের জন্য এই ভিডিওটি। যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে, আমি কিভাবে সমাধান করব। যে কোনো বিষয়, YouTube, Facebook, TikTok, imo, Messenger, WhatsApp, যে কোনো বিষয় আমাকে আপনি কমেন্ট করতে পারেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, আবার কিন্তু থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনি ব্লক করে দেন তাহলে কিন্তু আমি যদি এই যে ব্লক অপশনে এটাতে ক্লিক করে আমি যদি ব্লক করে দিই তাহলে কিন্তু সে আমার আত্মীয় মানুষ বা আমার পার্সোনাল মানুষ, সে কিন্তু অনেক রাগ করবে যে আমার নাম্বারটি ব্লক করে দিল। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে পারমিশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পারমিশন বলে একটা অপশন আছে, তো আপনি এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কল মি আর একটা হচ্ছে invite me to private group. যদি আমি এই নিচেরটা অফ করে দিই তাহলে কোনো গ্রুপে আমাকে অ্যাড দিতে পারবে না। যদি এমন কেউ আপনার ইমোতে থেকে থাকে যে আজে বাজে গ্রুপে আপনাকে অ্যাড দিচ্ছে, তাহলে এটা করলে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। তো আমি এটা চালু রাখছি, আমার যেহেতু ফ্যামিলির মানে আমার বড় ভাইয়ের আইডি এটা। তো আপনি দেখতে পাচ্ছেন উপরে কল মি ভালো করে বুঝবেন, উপরে কল মি এটাকে আপনি অফ করে দিবেন, ব্যাস আপনি এখন কিন্তু সে আপনাকে আর ফোন দিতে পারবে না। এখন সে আর আপনাকে ফোন দিতে পারবে না, শুধু এস এম এস আর ভয়েস করতে পারবে। যে ফোন দিয়ে বিরক্ত করছিল এটা দিতে পারবে না। এখন আপনি যদি ফোন দেন তাহলে কিন্তু তার কাছে ফোন যাবে। এখন আপনি চাচ্ছেন যে আমি তাকে এটাকে আনলক করে দিই, মানে যেটা করছি সেটা আমি সঠিক করে দিই, তাহলে কি করবেন? তাহলে আপনি আবার সেখানে চলে যাবেন, এই যে আবার আইডিতে যাবেন, আইডিতে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন, সেম প্রসেসে এখানে পারমিশনে ক্লিক করবেন, পারমিশনে ক্লিক করার পরে এই যে কল মি এখানে টাচ করে দেবেন, ব্যাস এখন কিন্তু আবার সাবেক হয়ে গেল। এটা সে জানতেও পারবে না যে কি হয়েছে, সে জানবে হয়তো প্রাইভেসি করা আছে। ওকে, আসলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ছিলাম এসবি সম্রাট প্রোম্যাক্স।